আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ ও জিনকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। যারা তার ইবাদত করবে তাদেরকে তিনি জান্নাত দিবেন, আর যারা করবে না তারা জাহান্নামের ভয়াবহ শাস্তির সম্মুখীন হবে। তারা সেখানে চিরকাল থাকবে। মানুষের জন্য এটি সবচেয়ে নিকৃষ্ট জায়গা। জাহান্নামীদের মৃত্যু হবে না, তারা আর্তনাদ করতে থাকবে। এরশাদ হয়েছে, তবে যারা কুফরি করে তাদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। তাদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না এবং শাস্তিও হালকা করা হবে না। এভাবে আমি অকৃতজ্ঞদের শাস্তি দিয়ে থাকি। তারা সেখানে আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদের বের করুন, আমরা ভালো কাজ করব, আগে যা করেছি তা করব না। আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাদের এত দীর্ঘ জীবন দেইনি? তখন কেউ সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারত। অতএব তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করো, জালিমদের কোনো সাহায্যকারী নেই। মাথায় গরম পানি জাহান্নামীদের অন্যতম শাস্তি। এরশাদ হয়েছে, যারা কুফরি করে তাদের জন্য আগুনের পোশাক প্রস্তুত করে রাখা হয়েছে। তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢালা হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামীদের মাথায় উত্তপ্ত গরম পানি ঢালা হবে, তা পেটে পৌঁছে সব নাড়িভুঁড়ি গলিয়ে দিবে। এরপর তা পায়ের দিক থেকে বের হয়ে পড়বে। এটাকে সাহার বা গলে যাওয়া বলেন। অতঃপর তা আগের মতো হয়ে পড়বে। এভাবে শাস্তি চলতে থাকবে। জাহান্নামীদের চেহারা সহ পুরো শরীর আগুন দিয়ে দগ্ধ করা হবে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি তাদের অন্ধ, বোবা ও বধির করে মুখের ওপর ভর দেওয়া অবস্থায় সমবেত করব। তাদের আবাস হবে জাহান্নাম। যখন তা স্মিত হবে, আমি তাদের জন্য আগুনের শিখা বৃদ্ধি করব। অন্যত্র তিনি বলেন, যাদের পাল্লা হালকা হবে তারা নিজেদের ক্ষতি করেছে, তারাই জাহান্নামে স্থায়ী হবে। আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এবং তারা সেখানে বীভৎস চেহারায় থাকবে। জাহান্নামীদের চামড়া পুড়িয়ে ফেলা হবে, তা পুড়ে গেলে নতুন চামড়া হবে এবং পুনরায় তা পুড়িয়ে ফেলা হবে। আল্লাহ তাআলা বলেন, যারা আমার নিদর্শন অস্বীকার করে আমি তাদের আগুনে পোড়াবো। যখন তাদের চামড়া দগ্ধ হবে তখন সেই স্থানে নতুন চামড়া সৃষ্টি করব, যেন তারা শাস্তি ভোগ করে। আল্লাহ তাআলা পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। অহংকারীদের অপদস্থ করে রক্তপুজ পান করানো হবে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন অহংকারীদের মানুষের আকৃতিতে পিঁপড়ার মতো সমবেত করা হবে। সব দিক থেকে লাঞ্ছনা তাদের আক্রান্ত করবে। জাহান্নামের বাউলাস নামের বন্দিশালায় তাদেরকে নেওয়া হবে। কঠিন আগুন তাদেরকে গ্রাস করবে। জাহান্নামীদের দুর্গন্ধময় পুঁজ, রক্ত ইত্যাদি তাদের পান করানো হবে। জাহান্নামে কাফেরদের শারীরিক গঠন অস্বাভাবিক বড় হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামে কাফেরদের উভয় কাঁধের দূরত্ব দ্রুতগামী ঘোড়ার 3 দিনের পথের সমান হবে। অন্য বর্ণনা মতে কাফিরদের একটি দাঁত উহুদ পাহাড়ের সমান হবে এবং তাদের দেহের চামড়া 3 দিনের দূরত্ব পরিমাণ পুরু হবে। চোখ দিয়ে রক্ত ঝরবে। সর্বদা কান্না করায় একসময় জাহান্নামীদের অশ্রু শেষ হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামীদের জন্য কান্না পাঠানো হবে, এরপর তারা কাঁদতে থাকবে। এক পর্যায়ে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে অথবা তাদের চোখ দিয়ে রক্ত ঝরতে থাকবে। ফলে তাদের মুখে বিশাল গর্ত সাদৃশ্য তৈরি হবে। তাতে নৌযান পাঠানো হলে তা অনায়াসে চলতে পারবে। মহান আল্লাহ তাআলা সবাইকে ঈমান ও ভালো কাজের মাধ্যমে জাহান্নাম থেকে রক্ষা করুন। আমিন।